এই লড়াই আমাদের জন্য একটি চূড়ান্ত লড়াই। আমরা চূড়ান্ত ঘোষণার জন্য প্রস্তুত, আমরা গণভবনের দিকে যাত্রার জন্য প্রস্তুত এবং সেই উদ্দেশ্যেই আপনারা সবাই।
জুলাই আন্দোলনের শুরু থেকে প্রথম সারিতে নেতৃত্বে ছিলেন Nahid Islam, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। সেই সঙ্গে নাহিদ ছিলেন জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফার ঘোষক। ছাত্রদের নেতৃত্বে awami league সরকারের পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। সরকারে ছাত্র প্রতিনিধি হিসেবে তথ্য উপদেষ্টা হন Nahid Islam, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম হন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। ফেব্রুয়ারি ১৫ তারিখের আগেই সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন Nahid Islam ও আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। এখন প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকারের মাত্র ৫.৫ মাসের মাথায় কেন পদত্যাগ করতে হচ্ছে এই উপদেষ্টাদের? জানা গেছে, জুলাই বিপ্লবে নেতৃত্বদানকারী ছাত্র জনতার উদ্যোগে দেশে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা ফেব্রুয়ারির মাঝামাঝিতেই গঠন করা হবে। আর দল গঠনের আগেই এই তিনজন পদত্যাগ করবেন। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দেশের জাতীয় দৈনিক আমার দেশ। জানা গেছে, নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটিতে আহ্বায়ক কে হবেন তা জানা না গেলেও সদস্য সচিব হতে যাচ্ছেন Nahid Islam. ছাত্রদের নতুন দলের গঠনতন্ত্রের কাজ চলমান রয়েছে বলে জানা যায়। ছাত্রদের দল গঠনের বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসও। বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ড সফরে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের একটি অনুষ্ঠানে তিনি বলেন, ছাত্ররা দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। র্যাচম্যান রিভিউ নামের ওই পডকাস্টে কথোপকথন লিখিত আকারে বৃহস্পতিবার প্রকাশ করা হয়। নতুন দল গঠন নিয়ে দেশের রাজনীতি এখন সরগরম। ইতোমধ্যে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্য ও পাল্টা বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। নিরপেক্ষ সরকার এবং আরেকটি ১/১১-র প্রসঙ্গ উঠে এসেছে। সরকার থেকে কেন Nahid Islam পদত্যাগ করে রাজনৈতিক দলে আসবেন, এই প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা তাদের বক্তব্যে তুলে ধরেছেন, জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের অবদান রয়েছে। দিন শেষে এক দফার যিনি ঘোষণা দিয়েছেন তিনি মূল নেতা। তাছাড়া সাধারণ ছাত্র জনতার কাছে নাহিদ ইসলামের জনপ্রিয়তা অনেক বেশি। কয়েকটি সূত্র জানায়, সম্প্রতি নাগরিক কমিটির একটি বৈঠকে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারে থাকা এক বা একাধিক ছাত্র উপদেষ্টার পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি, তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা প্রয়োজন। জাতীয় নাগরিক কমিটি সূত্রে জানা যায়, নতুন রাজনৈতিক দল ঘোষণার আগে একটি আহ্বায়ক কমিটি হবে। কমিটিতে নাসির উদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের নাম আলোচনায় রয়েছেন। আহ্বায়ক কমিটির মাধ্যমে রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পরে সময় নিয়ে কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি করা হবে। এদিকে bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলের অভিযোগ, সরকারের সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে একটি পক্ষ। এমন চেষ্টার কারণে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। এমন আলোচনা সমালোচনার পরে গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানান, নতুন কোনো রাজনৈতিক দল গঠনে অন্তর্বর্তী সরকার কোনো পৃষ্ঠপোষকতা করছে না। কোনো উপদেষ্টা নতুন রাজনৈতিক দল গঠনের সঙ্গে যুক্ত হলে তারা সরকারে থাকবে না। এই সরকারের অধীনে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চায় গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী শিক্ষার্থীদের সংগঠন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন দল ঘোষণার আগে ২৪ দফার ইশতেহার তৈরির কাজ করছে তারা। এজন্য ১৭ সদস্যের একটি কমিটি কাজ করছে বলে জানা গেছে। এদিকে পদত্যাগের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর বৃহস্পতিবার সচিবালয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছেন Nahid Islam. বলেন, এ ধরনের সিদ্ধান্ত এখনো হয়নি। যদি হয় তাহলে আমরা নিজেরাই বলবো। রাজনৈতিক দলে অংশগ্রহণের পরিস্থিতি হলে আমরা সরকার ছাড়ার সিদ্ধান্ত নিলে সেটা আনুষ্ঠানিকভাবেই বলবো। এমন কোনো সিদ্ধান্ত আমরা বা অফিসের বা আসিফের জায়গা থেকে হয়নি। আমরা সরকারের কার্যক্রম করছি। Bangla Khobor news desk.